Hey hello, welcome back to my channel TumpaaTarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। জানি আমি নতুন এক টপিকের উপর রিডিং করছি। টপিক হচ্ছে আগত দিনে তোমার মধ্যে কি কি পরিবর্তন ঘটতে চলেছে। একদম ঠিক শুনেছো, আগত দিনে তোমার মধ্যে কি কি চেঞ্জ আসতে চলেছে, পরিবর্তন বা চেঞ্জ। চলো আমি প্রতিবারের মতো আজকে গ্রুপ দিচ্ছি একটা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নম কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা গং গণপতে নমঃ। আগত দিনে তোমার মধ্যে কি চেঞ্জ আসতে চলেছে? গ্রুপ ওয়ান হচ্ছে এটা। শিট, গ্রুপ টু হচ্ছে এটা। 1 2। চলো গ্রুপ ওয়ান দিয়ে দেখবো আগত দিনে তোমার মধ্যে কি কি চেঞ্জ আসতে চলেছে, কি পরিবর্তন তোমার নিজের মধ্যে আসছে। মাদার অফ সোর্স, আগত self development অ্যাকচুয়ালি এটা। আগত দিনে তোমার মধ্যে কি পরিবর্তন আসছে, কি কি পরিবর্তন পড়ে গেছে। The world. প্রথম কথা, আগত দিনে আমি দেখতে পাচ্ছি, টপিকটা আমি কি লিখেছিলাম ভুলে যাই বলে লিখে রেখেছি। আগত দিনে তোমার মধ্যে কি কি পরিবর্তন ঘটতে চলেছে, একদম ঠিক। আগত দিনে যে পরিবর্তন ঘটছে সেটা হচ্ছে মাদার অফ সোর্স। তুমি ন্যায় করছো এবং পরিবর্তন কি, তুমি খুব স্ট্রেট কাট কথা বলতে শিখছো, আমি যেটা দেখতে পাচ্ছি। মানে কাউকে মন রাখার জন্য কিছু বলবে না, যেটা সঠিক সেটাই বলবে। কাউকে তোমার মধ্যে ভয় ডরটা চলে যাচ্ছে, নারী পুরুষ প্রত্যেকের মধ্যে যেটা সঠিক সেই সঠিক কথাই বলবে। আর একেবারে তীক্ষ্ণ জবাব বা ধারালো জবাব দিতে তোমরা শিখছো, আমি দেখতে পাচ্ছি। ফার্স্ট কার্ড এটাকে ইন্ডিকেট করছে এবং তোমার কমিউনিকেশন স্কিল খুব গ্রো করছে, খুব ভালো তোমরা কথা বলো এবং তোমার দৃষ্টি, তুমি সব দিক থেকে সতর্ক থাকছো আমি দেখতে পাচ্ছি। সতর্ক মানুষ কখন থাকে সতর্ক এবং সেরকম স্ট্রেট কাট কথা মানুষ কখন বলে? গোদা বাংলা ছ্যাঁকা খেতে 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 মানুষ শক্ত হয়ে যায়। এখানে এক প্রকারের একটা শক্ত পার্সোনালিটিকে দেখাচ্ছে, তোমার পার্সোনালিটি শক্ত হচ্ছে এবং তুমি খুব স্ট্রেট কাট কথা বলছো এবং তোমার কর্ম খুব একেবারে মানে এখানে মন থেকে ভেবে কাজ করবে না, মস্তিষ্ক দিয়ে ভেবে তুমি কাজ করবে, আমি দেখতে পাচ্ছি। স্ট্রেট, একদম স্ট্রেট ফরওয়ার্ড হয়ে যাচ্ছে তুমি প্রবল পরিমাণে। 2, nine of cup. Nine of cup প্রথম কথা তোমার ডেভেলপমেন্ট কুইনের মতো, মাদার অফ সোর্স মানে কুইনের এনার্জি। এখানে nine of cup, nine of cup কি ইন্ডিকেট করছে? ফুলফিলকে ইন্ডিকেট করছে। এখানে তুমি তোমার স্বপ্নগুলোকে পূরণ করছো। নাইন সবসময় লাভকে ইন্ডিকেট করে তা না, এখানে স্বপ্ন পূরণ করছো এবং তোমার মনের মধ্যে যত রকম স্বপ্ন চাওয়া পাওয়া আছে, ইচ্ছে, সেটা তুমি তোমার কিভাবে পূরণ করছো? নিজের কর্মের জোরে, নিজের ক্ষমতার জোরে, নিজের কর্ম করার দক্ষতা, নিজের বুদ্ধির জোরে সেগুলোকে পূরণ করার যথাযথভাবে চেষ্টা করছো এবং করবে আমি দেখতে পাচ্ছি।
এবং সন অফ ওয়ান্ডস, ফায়ার, প্রবল পরিমাণে ফায়ারি। তোমার যে স্বপ্ন, তোমার লক্ষ্য, তুমি তোমার লক্ষ্যর উপর তুমি ফোকাস, মোট কথা তুমি তোমার ফিউচার নিয়ে প্রবল পরিমাণে ফোকাস থাকছো আমি দেখতে পাচ্ছি, এবং তুমি অনেক কিছু অ্যাচিভ করবে। কারণ এখানে son of wands, son of wands, knight of wands energy. Definitely তুমি তোমার স্বপ্নগুলোকে পূরণ করছো এবং তোমার এম ফিক্স করা থাকবে, তুমি ফোকাস তোমার কেরিয়ারকে নিয়ে, খুব ফোকাস তোমার কেরিয়ারকে নিয়ে তুমি হতে চলেছো, কনফার্ম। আচ্ছা, এখানে daughter of pentacles, daughter of pentacles indicate করছে সম্পদ নিয়ে প্রবল পরিমাণে সিরিয়াস ভাবনা চিন্তা করছো, সম্পদ ফ্যামিলিকে নিয়ে খুব সিরিয়াস তোমরা হতে চলেছো এবং নিজের যত্ন নিচ্ছ, নিজের হেলথের প্রতি প্রবল পরিমাণে তুমি হেলথ কেয়ার করছো, প্রবল পরিমাণে হেলথ কেয়ার করছো, নিজের ফ্যামিলির এবং নিজের সম্পদ বৃদ্ধির দিকে মনোনিবেশ করছো। তোমার এম, তোমার লক্ষ্য স্থির হচ্ছে এবং তুমি নিজেকে বৃদ্ধি করছো প্রবল পরিমাণে এবং self development প্রবল পরিমাণে হচ্ছে এবং নিজের খেয়াল, নিজের স্বাস্থ্য, শরীর স্বাস্থ্য, মানসিকতার খেয়াল রাখছো, সাথে পরিবারের এবং সম্পদও বৃদ্ধি করছো। ফোর অফ প্যান্টাকেলস, প্রবল পরিমাণে সম্পদ জমানোর একটা নেশা তৈরি হচ্ছে তোমার। গ্রুপ ওয়ান আমি দেখতে পাচ্ছি প্রবল পরিমাণে সম্পদ জমাবার একটা নেশা তৈরি হচ্ছে। আর একটা জিনিস তোমাদের তো এটা বেশি, তোমরা প্রবল পরিমাণে সাইকিক হয়ে উঠছো, সামনের জনের মনে কি চলছে খুব সহজে তোমরা বুঝতে পারছো আমি দেখতে পাচ্ছি, কনফার্ম। কার্ড এটাকে ইন্ডিকেট করছে, সামনের জন কি ভাবছে তোমাকে নিয়ে, তার ভাবনার সাথে তুমি মানে ইনটিউটিভ প্রবল পরিমাণে হচ্ছে, খুব স্ট্রং ইনটিউশন পাওয়ার বৃদ্ধি হচ্ছে এবং অন্যের মনে কি চলছে তুমি তার মুখ দেখে বুঝতে পেরে যাচ্ছ, খুব পাওয়ারফুল মানে ইনটিউশন বৃদ্ধি হচ্ছে, সাথে খুব স্ট্রেট কাট কথা বলছো, কর্ম করছো এবং খুব সাহসী হয়ে উঠছো। কর্ম করা, সবকিছু করার আগে সাহসটা কিন্তু ম্যাটার করে, তুমি কাউকে মানে পরোয়া করবে না, খুব সাহসী হয়ে উঠছো। ঠিক নাথিং ইম্পসিবল এই কথাটা যে আমি বলি সেটা তুমি মেনে চলছো এবং প্রবল পরিমাণে সাহসী হয়ে উঠছো। তোমার সাথে কথা বলতে গেলে মানে অনেকে 100 বার ভেবে কথা বলছে, আমি এখানে দেখতে পাচ্ছি গ্রুপ ওয়ান। খুব ইনটিউটিভ আর খুব পাওয়ারফুল, তোমার ব্যক্তিত্ব প্রবল পরিমাণে পাওয়ারফুল হচ্ছে, কনফার্ম হচ্ছে এবং খুব ফোকাস হচ্ছে তুমি তোমার কেরিয়ারকে নিয়ে এবং তুমি আর্ন করছো, বৃদ্ধি করছো, কনফার্ম বৃদ্ধি করছো তুমি, ঠিক আছে? তো গ্রুপ ওয়ান এই ছিল তোমাদের রিডিং। তো আরেকবার বলছি, তুমি তোমার লক্ষ্যকে স্থির করছো, তোমার কথাবার্তা খুব স্ট্রেট কাট হচ্ছে, তুমি ফোকাস তোমার কেরিয়ারকে নিয়ে, ভবিষ্যতে তুমি তোমার কেরিয়ারকে নিয়ে ফোকাস থাকছো, তোমার স্বপ্ন পূরণ করছো না কিসের সাহায্যে, তোমার বুদ্ধি, জ্ঞান, বিবেকের সাহায্যে এবং কর্ম করছো, মানে তোমার যে তোমার ফিউচার ব্রাইট কর্মর জোরে, নিজ নিজ ক্ষমতার জোরে কর্ম, মানে ফিউচার তোমার ব্রাইট হচ্ছে, সেটা বুদ্ধি হতে পারে, শক্তি হতে পারে, নিজের ক্ষমতা দ্বারা কিন্তু ব্রাইট ফিউচার আমি এখানে দেখতে পাচ্ছি। এবং তোমার শরীরের তুমি খুব প্রবল পরিমাণে যত্ন নিচ্ছ, খেয়াল করছো এবং সম্পদ বৃদ্ধি করছো, ঠিক আছে? তো গ্রুপ ওয়ান এই ছিল তোমাদের রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও। এবার দেখবো গ্রুপ টু।
যে আগত দিনে তোমার মধ্যে কি কি পরিবর্তন ঘটতে চলেছে। গ্রুপ 2, আগত দিনে তোমার মধ্যে কি কি পরিবর্তন ঘটতে চলেছে। বাবা, দুটো উঠে এলো। চ্যারিয়ট, বা father of wands, six of wands, আর তুলছি না, confirm. Father of wands, seven of wands. আচ্ছা, ফার্স্ট কার্ড এসেছে এটা, six of wands, ace of pentacles. Six of wands ধীরে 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 লক্ষ্যে পৌঁছানোকে ইন্ডিকেট করছে। তো আগত দিনে তোমার মধ্যে কি পরিবর্তন হচ্ছে, তুমি কোনো পলিটিক্সের সাথে যদি যুক্ত থাকো, তোমার ওখানে বৃদ্ধি, পদোন্নতি আমি দেখতে পাচ্ছি। কর্মক্ষেত্রে পদোন্নতিকে ইন্ডিকেট করছে, সেটা কিন্তু পরিশ্রমের দ্বারা, কঠিন পরিশ্রমের দ্বারা পদোন্নতিকে ইন্ডিকেট করছে। তোমার পদোন্নতি হচ্ছে এবং লিডারশিপের কোয়ালিটিতে তুমি আসছো, তোমার রেসপেক্ট পাচ্ছে সমাজে, কনফার্ম। এই সব প্যান্টাকলস নিউ অপরচুনিটি তোমার লাইফে ওয়েট করছে। মানে আগত দিনে তোমার মধ্যে কি পরিবর্তন হচ্ছে, কোনো নিউ অপরচুনিটি তুমি যদি পেয়ে থাকো সেটা তুমি সৎ ব্যবহার করছো, ঠিক আছে? সুযোগে সদ্ব্যবহার বলে না, সেটা তুমি খুব ভালোভাবে করছো এবং এই সব প্যান্টাকলস নিউ অপরচুনিটি তোমার লাইফে আসছে এবং সেটাকে তুমি সৎ ব্যবহার করছো। Ten of swords, ten of swords কি ইন্ডিকেট করছে? কোনো টক্সিক রিলেশনে যদি ফেসে থাকো সেখান থেকে তুমি স্বইচ্ছা বেরোচ্ছ। যদি তোমার লাইফে এরকম আপ অ্যান্ড ডাউন থেকে থাকে, অনেক কষ্ট থেকে থাকে, সেটার থেকে তুমি পুরোপুরিভাবে সেখান থেকে বেরিয়ে যাচ্ছ, মানে এন্ড করছো সেই রিলেশনকে, তুমি এন্ড করছো। যে কোনো সম্পর্ক টক্সিক হলে সেটা তুমি এন্ড করছো। এন্ডিংয়ের কার্ড কিন্তু এটা, এন্ড হচ্ছে না, যত রকম খারাপ অবস্টিক্যাল আছে তোমার জীবনে সেটা কিন্তু এন্ড হচ্ছে। তারপর চ্যারিয়ট, নিউ অপরচুনিটি, নিউ বৃদ্ধি এবং আইডেন্টিফাই বা আইডেন্টি করাকে বোঝায়, নিজের পরিচয়পত্র খোঁজার বিষয়কে ইন্ডিকেট করে। একটা শেষ হচ্ছে, নিজেকে বৃদ্ধি করছে। চ্যারিয়ট মানে রথ, রথ কি ইন্ডিকেট করে? রথ কি যে সে নিয়ে নিতে পারে? রথও কিন্তু সম্মানকে ইন্ডিকেট করে, তোমার সম্মান বৃদ্ধি হচ্ছে। নাম্বার 7 কেতু, সম্মান বৃদ্ধি হচ্ছে তোমার, এবং আধ্যাত্মিকের সাথে তোমার ইনটিউশন পাওয়ার বৃদ্ধি হচ্ছে এবং আধ্যাত্মিকের সাথে যুক্ত হচ্ছে এবং রথ সম্মান বৃদ্ধি হচ্ছে। দেখো, সব কোনো কিছু আমরা কিন্তু ঘরে বসে বসে পাই না, তার জন্য আমাদের কিন্তু কঠিন মূল্য আমাদের বলে না চোকাতে হয়, তারপর আমরা কিন্তু সেই সাকসেস পাই। তো তোমার লাইফে এইগুলো হচ্ছে, এন্ডিং হচ্ছে, কোনো কিছু পেনের মধ্যে দিয়ে তুমি ডেফিনেটলি যাচ্ছ, তারপর কিন্তু তোমার সেখান থেকে তুমি কিন্তু সেই পেন থেকে বেরোচ্ছ, মানে অনেক কঠিন জীবনের কোনো ধাপ থেকে তুমি বেরিয়ে নতুন, মানে অন্ধকার থেকে বেরিয়ে তুমি আলোয় যাচ্ছ। অন্ধকার থেকে তুমি যখন বেরোচ্ছ, তোমার কিন্তু বলে না একটা কোনো কিছু শেষ যখন হচ্ছে তখন কিন্তু খুব বেদনা হয়, খুব বেদনা পাচ্ছ এবং সেখান থেকে বেরোচ্ছ, বেরিয়ে নিউ অপরচুনিটি তোমার জন্য ওয়েট করছে। তার চ্যারিয়ট রথকে ইন্ডিকেট করছে কোনো সম্মান, তার জন্য বলে না মানুষ এক মানে ফেমাস যখন হয়ে যায় তখন মানুষ মানুষকে চেনে, আরে এই মেয়েটা এরকম হয়েছে, কিন্তু তার পেছনে তার যে দিনরাতের পরিশ্রমটা কেউ দেখে না। তো তুমি দিনরাত পরিশ্রম বা স্ট্রাগল করে তুমি বড় হচ্ছ, লোকে মানে ফেমটা দেখে, ফেমের পিছনে যে কত স্ট্রাগল সেটা কেউ দেখে না। তো এখানেও সেই একই জিনিস, মানে এখানে প্রবল পরিমাণে অদম্য ইচ্ছে শক্তি এবং অনেক কষ্টের মধ্যে দিয়ে তোমরা যাচ্ছ এবং কোনো কিছু এন্ড করছো, তারপরে কিন্তু তুমি এই সম্মান পাচ্ছ। ফাদার অফ ওয়ান্ডস, এখানেও রেসপেক্টকে ইন্ডিকেট করে, ফায়ারি এনার্জিকে ইন্ডিকেট করে। তোমার সম্মান বৃদ্ধি হচ্ছে এখানে, এখানে যেটা দেখতে পাচ্ছি রাগও বৃদ্ধি হচ্ছে, ইনটিউশন পাওয়ার বৃদ্ধি হচ্ছে, তোমার ব্যক্তিত্বের মধ্যে ম্যাগনেটিক একটা এনার্জি আমি দেখতে পাচ্ছি, ম্যাগনেটিক চুম্বকীয় একটা এনার্জি। নারী হলে পুরুষকে প্রবল পরিমাণে আকর্ষিত করছে, পুরুষ হলে নারীকে প্রবল পরিমাণে আকর্ষিত করবে, ঠিক আছে? আগত দিনে খুব আকর্ষিত, তোমার অরা প্রবল পরিমাণে আকর্ষিত হতে চলেছে, কনফার্ম। এখানে 7-7 কেতু খুব ইম্পর্টেন্ট, কেতু ট্রান্সফর্ম খুব ইম্পর্টেন্ট তোমাদের লাইফের। কেতু, দুটোই কেতু। সেভেন অফ ওয়ান্ডস, বাউন্ডারি, তুমি তোমার বাউন্ডারি আলটিমেট বুঝতে শিখছো, তুমি তোমার জায়গা আলটিমেট বুঝতে শিখছো, কারণ এটা কেতুর সংখ্যা নাম্বার 7 এবং সেভেন অফ ওয়ান্ডস বাউন্ডারি। আমরা বাউন্ডারি কখন দিই? যখন দেখি আমার চারিপাশে সতর্ক দৃষ্টি আমরা তখনই দিই যখন আমরা আনসেফ ফিল করি। তো তুমি সবসময় সতর্ক থাকছো এবং তুমি তোমার লাইফে যদি আনসেফ কখনো ফিল করো তো তুমি নিজের বাউন্ডারি ততটাই তুমি শক্ত করছো। মোট কথা তোমার ব্যক্তিত্ব বলবান হচ্ছে এবং তুমি তোমার ওয়েট বুঝে চলছো, ঠিক আছে? ওয়েট মানে আমি আমার জায়গা কোথায়, লেভেল মেনটেন করছি, লেভেল মেনটেন করছি বলে লোকে উল্টো পাল্টা ভেবো না। লেভেল মানে হাই একদম বড় লোক গরিব ওরকম বিষয় না। লেভেল মানে আমি একটা ব্যক্তি মানুষ, আমার জায়গাটা কোথায় আমি বুঝছি। মানে মানুষ নিজের লেভেলে মানুষের সাথে কথাবার্তা বলে মিশে বোঝাতে পারছি। ধরো আমি একটা মানুষ, এবার আমি ধরো তুমি যদি আগে যার সাথে ঝগড়া করতো, কেউ কিছু বললে সঙ্গে সঙ্গে উত্তর দিতে, সেটা করছো না, সেখান থেকে তুমি বেরিয়ে নিজেকে বুঝতে শিখছো। তুমি কি করছো, তো চুপ হয়ে যাচ্ছ যে না, এর সাথে ঝগড়া করে আমি আমার এনার্জিটাকে ব্যয় কেন করবো, ঠিক আছে? বা এ আমার একটা খারাপ একটা কুৎসা সরাবার চেষ্টা করছে, সেটাতে আমি কর্ণপাত কেন করব, আমি তো ওরকম না। এটাকে লেভেল মেনটেন আমি বলতে পারছি। তুমি জানো আমার জায়গাটা তো হাই লেভেলের, আমি কেন ওদের সাথে মুখ লাগিয়ে আমাকে নিজের জায়গাটা আমি লো করবো? তো এরকম এরকম থিঙ্ক তোমার জন্মাচ্ছে এবং তুমি নিজেকে প্রবল পরিমাণে বৃদ্ধি করছো। সেলফ ডেভেলপমেন্ট তো হচ্ছে, সাথে রেসপেক্ট বাড়ছে এবং তোমার অরা প্রবল পরিমাণে আকর্ষিত একটা অরা আমি এখানে দেখতে পাচ্ছি, ফায়ারি একটা অরা, যেই অরাতে সকলে মানে ফায়ার পুরো ছাই হয়ে যাওয়ার মতো অরা একটা, ঠিক আছে? মানে আকর্ষিত হচ্ছে প্রবল পরিমাণে, মানে না গরম অরা, একটা সুন্দর অরা এবং বৃদ্ধি, ডেফিনেটলি বৃদ্ধি। আমি ওই যে বললাম সব কিছু পাওয়া অত সহজ না, মানে অনেক কষ্ট করার পরে কিন্তু মানুষ কেষ্ট পায়। তো আলটিমেট তুমি তোমার কেষ্ট পেতে চলেছো, কিন্তু তার জন্য তোমাকে অনেক ওঠা পড়ার মধ্যে দিয়ে এবং অনেক পেনের মধ্যে দিয়ে কিন্তু তুমি যাচ্ছ, তারপরে কিন্তু সেটা হচ্ছে। কোনো কিছু ইজি না। তোমরা পছন্দ করেছো এম্পারর, the রাজা পছন্দই করেছো তুমি এম্পারর। হ্যাঁ মানে এম্পারর মানে বুঝতে পারছো, রাজা মানে এখানে কি আমি রাজা বলি, সিংহাসনে যেহেতু বসে আছে আমি এটাকে রাজা তো বটেই, এম্পারর তো রাজা, ম্যাচের চারটে রাজার কোয়ালিটি যার মধ্যে আছে, রাজা তো বটেই, কিন্তু হাই লেভেলের, বুঝতে পারলাম? হাই লেভেল, চারটে রাজার কোয়ালিটি মিলিয়ে একটা রাজা, হাই লেভেল। তুমি তোমার বলে না উচ্চ, এখানেও রথ এসেছে, এখানে এসেছে সিংহাসন, কি মান সম্মান প্রবল পরিমাণে বৃদ্ধি হচ্ছে, পদ প্রতিষ্ঠিত হচ্ছে তুমি সমাজে। কিন্তু সব কিছু ইজিতে পাওয়া যায় না, কিন্তু খুব সহজে কিন্তু কোনো কিছু পাওয়া যায় না, তার জন্য অনেক কঠিন মূল্য চুকাতে হয়, কঠিন মূল্য কিন্তু তোমরা চোকাচ্ছ, তারপর কিন্তু তুমি এই পদ প্রতিষ্ঠা পাচ্ছ কনফার্ম। তো এই ছিল আজকে আমার রিডিং। রিডিং আমি এখানে স্টপ করছি। রিডিং কেমন লাগলো প্লিজ জানিয়ে, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, করে TumpaaTarot ফ্যামিলির সদস্য হয়ে যাও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখী থেকো, টাটা।